ওরা কিসের মুসলমান রে, ওরা কিসের মুসলমান? আজকে যদি শুধু শুনতো মানিকগঞ্জ থেকে মমতা পাইতেছে, তাহলে কি এই পরিস্থিতি হইতো? কথা বলে, এখানে আসলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? কথা বলতে হবে। এই জন্য এখানে আজকে মানুষ কম। কথা বলেন ঠিক কিনা? মসজিদে গিয়ে দেখবেন সারা সপ্তাহ নামাজ পড়া মানুষ নাই। শুক্রবারের দিন যারা এক ওয়াক্ত নামাজও পড়ে না, ওদের জ্বালায় পাঁচ ওয়াক্ত মুসল্লিদের সামনের কাতারে জায়গা নাই। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়া মানুষ নাই। মাশাআল্লাহ, শুক্রবারে দেখি লোকের অভাব নাই। আবার আছে সবার শেষে রুকুতে মারে টান, খুতবাও পায় না। আছে না ভাই? আছে না ভাই? আসে সবার শেষে রুকুতে টান মারে। এই তো বর্তমান বাংলাদেশের মুসলমান, কথা বলে ঠিক কিনা? আজকে বাবা গো ভাইরা আমার, আমরা যারা নামাজ পড়ি অনেকের নামাজ হয় না, অধিকাংশ মানুষের নামাজ হয় না। বলে হুজুর কি বলেন? বলে হ্যাঁ, না আছে রুকু সহি, না হয় সেজদা সহি, না হয় দাঁড়ানো সহি। কথা বলেন ঠিক কিনা? আর যদি সূরা ফাতিহা একবার শোনা যায়, ঢাকা পঙ্গু হসপিটালে পাঠানো যায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাবারা ভাইয়েরা আমার, ছোটকালে আমরা যারা কোরআন শিক্ষা করি নাই, শিশুকাল থেকে যারা নামাজের চর্চা করি নাই, আমাদের কিন্তু এই সমস্যাগুলো।